হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে আমরা নতুন Jimmy Choo দেখাবো। এগুলো একটু ভালো করে দেখেন, এগুলো অনেক রানিং, প্রত্যেকটা কালার অনেক রানিং, খুবই জোস। এখানে আবার ছোটোর মধ্যে আছে, এগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আজকে আমরা অন্য ডিজাইন দেখাবো। এখানে আবার কলকা ডিজাইন আছে জিমিচুর মধ্যে। এই যে একটা ডিজাইন, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, অনেক বেশি চলতেছে। আর এগুলোর সাথে যে ওড়নাও আছে ম্যাচিং করা, ওড়না আছে আপনার সবুজ কালার, রেড কালার আছে, মাস্টার্ড কালার আছে, লেমন কালার আছে, সবুজ আছে, গ্রিন আছে, এই কটা কালার আছে। আর আজকে যেগুলো দেখাবো, এই যে আজকে এই ডিজাইনটা দেখাবো, এটা একেবারে নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, মিষ্টি পিঙ্ক, ক্যামেরাতে এদিক সেদিক হতে পারে কালার। এই যে দেখছেন কাজটা দেখেন খুবই সুন্দর। এটা একেবারে নতুন একটা ডিজাইন জিমিচুর মধ্যে, একেবারে আনকমন একটা কালেকশন। আজকে আপনার আমরা অনেকগুলো এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটার সাথে চাইলে ম্যাচিং করে আমাদের থেকে এক কালারটা নিতে পারেন। এই সেম কাপড়টা এক কালারের আছে আমাদের কাছে, কাজ ছাড়া। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর পার্পল কালার। ক্যামেরাতে অনেক সময় কালার চেঞ্জ আসে কিন্তু, হ্যাঁ, এগুলো টু শাইনিং দেয় তো ওই জন্য কালার চেঞ্জ হয়ে যায়, বুঝতে পারছেন? দেখেন এরপর এটা একটা হট পিঙ্ক কালার আছে, এই কালারটা অনেক সুন্দর। দেখেন আমি আপনাদেরকে কালারগুলো কিন্তু ক্যামেরাতে এক্স্যাক্টলি সেম আসে না, বারবার বলে দিচ্ছি। যারা যখন অর্ডার করবেন তখন আপনারা ইনবক্সে মেসেজ দিবেন, তখন আপনাদেরকে আমরা নতুন করে অরিজিনাল কালারের ছবি দেবো। দেখছেন এটা খুবই সুন্দর। এগুলো দিয়ে শাড়ি ওড়না থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন, যা মন চা তাই বানাতে পারবেন। শাড়ির জন্য 6 গজ করে কাপড় লাগবে, ওড়নার জন্য লাগবে হচ্ছে 2.5 গজ করে। আর যদি ব্যাক সাইড সামনে হাতা দিয়ে বানাতে চান ডিজাইন করে, তাও বানাতে পারবেন। দেখেন এটা গজ পড়বে 750 টাকা করে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটা গজ 750 করে যারা নেবেন, ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে সারা বাংলাদেশ সব জায়গায় অর্ডার করতে পারবেন। এই যে একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, দেখছেন খুবই জোস গজ কাপড় এগুলো, ডিজাইনটা অনেক সুন্দর। আপনারা এগুলো গজ কাপড় তো আপনার যা খুশি তাই বানাতে পারবেন। এটার মধ্যে কালো আইছে অনেক, ওই আগে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইছি না, ওগুলো কিন্তু কালো আসে না, এই যেটা আমাদের কালো আছে, জেড ব্ল্যাক একেবারে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালো, অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটা কিন্তু আপনাদেরকে ফার্স্টে আমরা দেখাইছি, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে এটা ওড়না আছে ম্যাচিং করা, ওড়না আছে, হট পিঙ্ক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এই সেম কাপড়টাই হচ্ছে আপনার কাজ ছাড়া, কাজ ছাড়া কাজ করা, দুইটা ফ্যাব্রিক্স আমাদের কাছে আছে। তো গাইস আজকে দিন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই কাপড়গুলো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।